14ই ফেব্রুয়ারি শুক্রবার নরসিংদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান এর আগমন ও সমাবেশকে সফল করার লক্ষ্যে বুধবার সন্ধ্যায় মনোহরদী পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে পৌর জামায়াতে ইসলামীর আমির ও মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূরের নেতৃত্বে 3 শতাধিক হোন্ডা নিয়ে শোডাউন করেন। শোডাউনে পৌর জামায়াতে ইসলামের দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় পৌর আমির বলেন,
প্রিয় পৌরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে নরসিংদী জেলায় বিশাল জনসমাবেশ হবে আগামী 14 ফেব্রুয়ারি। ওইখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুল ইসলাম। ওইটার প্রচারণার জন্য মনোহরদী পৌরসভা একটি মোটরসাইকেল র্যালির আয়োজন করেছে। আমরা মনোহরদী খালেঘাট থেকে মনোহরদী পৌরসভার সকল সড়কগুলি আমরা প্রদক্ষিণ করব এবং প্রচার করব আমাদের 14ই ফেব্রুয়ারির জনসভা যেন সফল হয়। আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেব কথা বলবেন, এগুলি যেন সারা দেশে প্রচার হয়, মানুষ বুঝতে পারে বাংলাদেশ জামাত ইসলামী কী চায়। এদেশে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, এদেশে মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে, কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, সুদ, ঘুষ মুক্ত দেশ গঠন করতে পারে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী নরসিংদী জেলায় 14 তারিখে এক জনসভার আয়োজন করেছে। এটার প্রচারণার জন্য আজকে আমরা মনোহরদী পৌরসভার পক্ষ থেকে, পৌরসভা জামাতের পক্ষ থেকে আমরা মোটরসাইকেল র্যালির ব্যবস্থা করেছি।